তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি, তো যে কারণে একটা লং ভিডিও দিতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখো বাড়িতে এসছে জোড়া ইলিশ। আর একটা কথা বলি, আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি। তো ভাই এনেছিল জোড়া ইলিশ। তো ইলিশগুলো বেশ বড়ই ছিল। আর এদিকে মা পিস পিস করে কেটে নিচ্ছিল। আজ হবে ইলিশের ভাপা, ঠিক আছে। দেখো এদিকে ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে, আর কতগুলো মাছ হয়েছে। কিন্তু এতগুলো মাছ একদিনে তো হবে না, পরের দিনও হবে। তো ফ্রিজে ওই জন্য রেখে দেওয়া হবে। আর এদিকে মা পোস্ত আর সর্ষে, তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছে। বেটে নেওয়ার পরে দেখো ইলিশ মাছের মধ্যে দিয়ে দিল ইলিশ মাছগুলোকে মাখানোর জন্য। আর ভাপা মানে তো হচ্ছে সেই পোস্ত আলু, পোস্ত, তারপরে হচ্ছে সর্ষে, এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হয় মাছগুলোকে। তো আমি তো অতটা জানি না, মা করে, শাশুড়ি মা করে, খাই। যাই হোক, এদিকে দেখো মা হলুদ লবণ যা কিছু আছে মশলাপাতি সব কিছু দিয়ে ভালো করে সেই সর্ষে এবং পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিয়েছে। এবং এখানে দিয়ে দিল মশাল তেল, সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। তো সেই ভালো লাগছিল। ওদিকে দুটো ঝাঁঝে পুরো, মানে সর্ষের ঝাঁঝ আর মশাল তেলের ঝাঁঝে পুরো একাকার হয়ে গেছে। যাই হোক, সর্ষের চেয়ে কিন্তু ওই যে পোস্তটা আছে না, পোস্তটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যা তাহলে খেতে আরও টেস্টি হবে। তো দেখো এদিকে মা মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, কারণ যত মাখাবে তত কিন্তু টেস্ট ভালো হবে। ওই জন্য করে মা দারুণ করে মাখিয়ে নিচ্ছে। দেখো উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর তো আজকের খাওয়াটা সেই লেভেলের হবে। তবে আজকের এইটাই ছিল, আর একটা ভাজা ছিল, তো না ডালও ছিল। যাই হোক, তো আজকের রান্নাটা এটাই ছিল। আর ইলিশ মাছ আসছে বলে মা বাবা আমাকে ফোন করেছিল, ওই জন্য আমি চলে এসেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু এখানে নেই, ও আছে আসামে, ওই জন্য করে আর ও তো হলো না, তো আমি চলে এসেছি। আর এদিকে দেখো মাছটা প্রায় মাখানো, মানে প্রায় নয়, মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে। তো ইলিশ ভাপার উপরে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়াটা, সেই কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা থাকবে, সে একটা আলাদা মজা। তো সেই ইলিশ ভাপার মধ্যেই সেই কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মেখে নিয়ে খাবো, সে দারুণ মজা, দারুণ। তোমরা তো সবাই খেয়েছো, সবাই জানো। তো আলাদা করে কিছু ওই মানে বেশি বেশি করে বলার কিছুই নেই। এদিকে দেখো মা কাঁচা লঙ্কাগুলো কেটে ইলিশ মাছের মধ্যে বেশ সাজিয়ে গুজিয়ে ভালো করে দিয়ে দিচ্ছে।
আর এদিকে আমি এই যে সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করছি আমার ফোনে। আর এদিকে দেখো একটা কালো কড়া নিয়ে নিয়েছে, সেই কালো কড়ার মধ্যে একটু জল দিয়ে দিয়েছে। জল দিয়ে মাছগুলো মানে ওই যে টিফিন বক্সটা দিয়ে দিল, কিছুক্ষণ সিদ্ধ হবে। আর এদিকে দেখো খোলার পালা। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ জানিও। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।